নমস্কার সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Sumi। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। ফ্রেন্ড, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়ো আর আলু দিয়ে একটা হচ্ছে সুন্দর স্ন্যাক্স রেসিপি। যে রেসিপিটা করার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে চাল কুমড়া, তার সাথে নেব আলু। আমার হচ্ছে এখানে চাল কুমড়ো থেকে হচ্ছে পাতলা করে স্লাইস বের করে নেবো। চাল কুমড়োটা যত বড় হবে, স্লাইসটা যত বড় হবে ততই হচ্ছে রেসিপিটা করার জন্য সুবিধা হবে। তাই চেষ্টা করবেন চাল কুমড়োটা, আমার চাল কুমড়োটা আমি হচ্ছে মাঝখান থেকে ফালি দিয়েছিলাম বলে আমার চাল কুমড়োর স্লাইসগুলো একটু ছোটো হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন চাল কুমড়োটাকে আড়ি করে ফালি দিয়ে তার থেকে চাল কুমড়ো স্লাইস বের করে নেওয়া। এবার দেখুন, আর নিয়ে নিয়েছি হচ্ছে সাথে একটা আলু। স্লাইসটা যত বড় হবে রেসিপিটা করতে তত সুবিধা হবে, ওর জন্য স্লাইসটা বড় করে নেওয়ার চেষ্টা করবেন চাল কুমড়ো। আর কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে জল, তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণ দিয়ে এবার ওই চাল কুমড়োগুলো যেগুলো ছিল স্লাইস বের করে নিয়েছি, সেই চাল কুমড়োগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে সেদ্ধ করা আলু। আলুটাকে হচ্ছে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা এমনি চাইলে হাতেও ম্যাশ করে নিতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে কোনো হচ্ছে বড় আলুর দলা না থেকে যায় এর মধ্যে। ভালো করে আলুটাকে হচ্ছে আমি গ্রেট করে নেব। আলু আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ দিয়ে, আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। দিয়ে হচ্ছে এগুলোকে ভালো করে মেখে নেব। আলুটা মাখার সময় আমার মনে হলো যে না, পরিমাণটা একটু কম হয়ে যাবে, আমি আবার পরে এর মধ্যে আর একটু আলু সিদ্ধ দিয়ে আর পরিমাণ মতন মশলা দিয়ে আবার একটু ভালো করে মেখে নিয়েছি। আলু সিদ্ধটাকে মেখে একটা সাইডে রেখে দেবো। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর 1 চামচ হচ্ছে ময়দা। 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চামচ ময়দা নিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন লবণ। দিয়ে হচ্ছে জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা।
তার সাথে কিছুটা চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিয়ে হচ্ছে ব্যাটারটাকে এবার একটা সাইডে রেখে দেবো। এবার আমি এই চাল কুমড়োটা এটাকে তৈরি করে নেবো। তার জন্য হচ্ছে, হ্যাঁ, আমি ওর জন্যই বললাম যে স্লাইসটা একটু বড় হলে ভালো হতো। আমার স্লাইসটা আর কি ছোটো হয়ে গেছে চাল কুমড়োর স্লাইসগুলো, ওর জন্য চাল কুমড়োর স্লাইসটা একটু বড় রাখার চেষ্টা করবেন। এবার ওই চাল কুমড়ো বয়েল করা চাল কুমড়ো স্লাইসের উপরে ম্যাশ করে রাখা যে মেখে রাখা যে আলুগুলো একটার পর একটা দিয়ে লেয়ার তৈরি করে নেব। দিয়ে হচ্ছে এগুলোকে ভালো করে রোল করে নেব। সবকটা চাল কুমড়োকে এরকম একটার পর একটা একটা লেয়ার দিয়ে তার উপরে আলু দিয়ে এরকম করে রোল করে এটাকে তৈরি করে নেব। সবগুলো আমার হচ্ছে তৈরি করা হয়ে গেছে। যে জায়গাটা মনে হবে যে এই জায়গাটা খুলে যেতে পারে ওই জায়গায় হচ্ছে আলুর পরিমাণটা, মাখা যে আলু সেটার পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে দেখুন তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে ব্যাটারটা, যে ব্যাটারটা তৈরি করা ছিল এই ব্যাটারের মধ্যে এটাকে হচ্ছে ডিপ করব। সবকটাকে এরকম একটা একটা করে ব্যাটারের মধ্যে ডিপ করে এটাকে হচ্ছে তুলে নেব। আর এদিকে হচ্ছে আমি কড়াইতে ভাজার জন্য দিয়ে দিয়েছি হচ্ছে সাদা তেল। কড়াই নিয়ে নেবো, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটা ঠিক রেডি হয়েছে নাকি দেখার জন্য আমি একটু কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি। দেখলাম কর্নফ্লাওয়ারটা ভেসে উঠেছে, তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে চাল কুমড়োর এই ইয়েটাকে বসিয়ে দিয়ে এটাকে হচ্ছে ফ্রাই করে নেবো। এটাকে হালকা করে ভেজে নিলেই হবে, কেন হচ্ছে সব কিছুই যেই উপকরণগুলো আমরা দিয়েছি সব কিছুই হচ্ছে শেষ, পুরোটাই হচ্ছে রান্না করা ছিল। এটা যাতে ক্রাঞ্চিনেস একটা চলে আসে ওর জন্য এটাকে হচ্ছে হালকা করে ভেজে নেব।
সবকটা চাল কুমড়োকে আমি একে একে এইভাবে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চাল কুমড়ো দিয়ে মজাদার রেসিপি। ফ্রেন্ড, আপনাদের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে হচ্ছে টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করে দেবেন। Thank you সবাইকে।